পনির তো অনেকভাবেই খাওয়া হয়েছে, বাট কোরমাটা খুব কমই খাওয়া হয়। আমার বাবুর জন্য আজকে পনিরের কোরমা করব। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি তেলের ভেতরে একটু বাটার গরম করে নিয়েছি, তার ভেতরে দুইটা লবঙ্গ, সামান্য একটু দারচিনি আর একটা এলাচ দিয়েছি। মানে আমি খুব একেবারেই নামমাত্র মশলা দিয়ে আজকে পনিরের কোরমাটা করব। একটু হালকা ঝাল হবে, একটু মিষ্টি হবে, সব কিছু মিলিয়েই করব। আমার বাচ্চার যেহেতু একটু টেস্টের ব্যাপার, তার আবার একটু টেস্টের হেরফের হলে সে মুখে কিছুই দিবে না, যার কারণে একটু টেস্টিও করা লাগবে, আবার তেল মশলা কম করা লাগবে। আমি একটু পেঁয়াজ হালকা একটু নরম করে নিয়েছি বাটারের ভিতরে দিয়ে। এবার এর ভেতরে একটু আদা আর একটু জিরা দিয়েছি, আর কিছুই আমি মশলা হিসাবে দিব না। এবার এটার ভিতরে আমি দশ বারোটা মতো কাজু এবং দশ বারোটা মতো কাঠবাদাম এবং দশ বারোটা মতো কিশমিশ সুন্দর করে স্মুথ একেবারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পুরোটাই দিয়ে দিব, অল্প করে প্রথমে দিয়েছিলাম, ভাবছিলাম লাগবে না, তার জন্য আরও একটু দিয়ে দিলাম আমি। পুরোটাই দিয়ে এবার একটু লবণ দিয়ে দিলাম অল্প করে, সামান্য একটু ঝালের গুঁড়া দিয়ে দিলাম আমি। একটুখানি পানি দিয়ে মশলাটা ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পনিরগুলা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তরকারিটা আমার পনিরের রেসিপিটা করেছিলাম আমি এর আগে, আমি পনিরের কোরমা কখনো করিনি। আমার বাসায় যেহেতু কাসুরি মেথি নাই আজকে, তার জন্য আমি আস্ত মেথি পাঁচ ছয়টা দানা দিয়ে দিলাম। পনিরের রেসিপিতে কাসুরি মেথি না হলে পনিরের তরকারিটা অসম্পূর্ণ থেকে যায়, তাই আমি কয়েকটা মেথি দিয়ে দিলাম। আমার বাসায় কাসুরি মেথি শেষ হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দিলাম। পানি দিয়ে আমি রান্নাটা করব না, আমি পুরোটাই দুধ দিয়ে রান্না করব। আর পনির যেহেতু বেশিক্ষণ জাল দেওয়া লাগে না, বেশিক্ষণ জাল দিলে এটা আপনার হচ্ছে রাবারি টাইপের হয়ে যায়, নরম সফটনেস থাকে না। আমি এটার ভিতরে কোনো রকম আর্টিফিশিয়াল সুগার ব্যবহার করছি না, যার কারণে আমি কিশমিশ দিয়েছি। আপনি চাইলে চিনি ব্যবহার করতে পারেন, যেহেতু আমার বাবু খাবে তার কারণে আমি কোনো চিনি ব্যবহার করিনি। তারপরে যথেষ্ট মিষ্টি হয়েছে এটা, একটু হালকা ঝাল, একটু মিষ্টি, বেশ ভালোই খেয়েছে আমার বাচ্চা। তো এভাবে করে আপনার বেবিদেরও আপনি পনির রান্না করে খাওয়াতে পারেন। বেশ ভালোই ছিল টেস্টটা, আমিও খেয়েছি, খারাপ না। এই যে রান্নাটা শেষ হয়ে গেছে আমার বাবু দেখেন কত সুন্দর করে টুকটুক করে খাবে।
বিসমিল্লাহ। খাচ্ছে মোটামুটি। তার এখন যত বড় হচ্ছে আসলে তার খাওয়া দাওয়া এখন অনেক রকমের রুচি চেঞ্জ হচ্ছে।